অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 13 অক্টোবর রয়েছে পাবনার পুষ্পপাড়ার হাটে সোমবার। তো এই হাটের রসুনগুলো গতকালের থেকে বাজার কেমন, রেট কত চলুন জানাই দেখায় এবং কোন সাম কি দাম রয়েছে আজকের হাটে, আর কৃষকের ঘরে কি পরিমাণ রসুন আছে এবং কত দরে বিক্রি চলছে বিস্তারিত জানাবো, ভিডিওর সঙ্গেই থাকুন। কে ভাই, পেঁয়াজ না রসুন বিক্রি করলেন?
ইয়া রসুন।
কত বেচলেন?
2400।
বড়টা না?
হ্যাঁ, এই তো এই দিয়ে এসেছি।
এই সাম আপনাদের ঘরে কি পরিমাণ আছে? আর
আমার ঘরে যা ছেলে শেষ করেছি।
শেষ করছেন?
হ্যাঁ হ্যাঁ।
আর যাক, আপনি মুক্তি পাইছেন এবছর।
হ্যাঁ, এবার মুক্তি পাইছি।
কাকার ঘরে আছে?
আমার আছে কোথা কয়।
গোটা কয়েক আছে। আচ্ছা, তো দেখুন টোটাল হাটটি জুড়ে আমি দেখাবো ভিডিওটা। এখানে এক কাকার মাঝারি সাম কত বলে?
দুইয়ের নিচে কবির কতেছে,
কত?
দুইয়ের নিচে কছে ক।
দুয়ের নিচে করছে। কাকার এনার্জি নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকার ঘরের মাল শেষ হয় নাই?
পড়াই।
পড়াই শেষ, কাটি সুমর পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কাটাটা লয়, কাটাতাই আর বেতন তা লস বেতন।
কাটা তাই। এটা কত বলে?
এই 2 2200।
2200 বলে। আগিবির পারতেছেন না?
না কোনো ভাই গেছে না, খারাপ হয়েছে।
আচ্ছা, এটা 2200 বলছে। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত কয় বাজার?
কছে 22-23।
22-23। ঘরে আর কি পরিমাণ আছে?
করে নাই বেশি, 5-6 মন আছে।
5-6 মন আছে বাড়িতে। আচ্ছা, এটা আপনার ঘরে আছে?
আছে।
আছে না?
হ্যাঁ।
বাড়তি দামের আশায় রাখছিলেন, এবার তো আর দাম হচ্ছে না।
না,
আচ্ছা, এটা কত বলছে?
2100।
2100 বলে আজ। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজানের কি বাড়িতে না কিনাতা?
বাড়িটা আছে,
বাড়িতে আছে আর কি পরিমাণ?
আছে অল্প আছে।
অল্প আছে। আচ্ছা, এটা কত বলে ব্যবসায়িক ভাই? আপনার তো আপনার আপেলের মতো মাল।
এটা 2900 কইলে।
2900 পর্যন্ত বলছে।
হ্যাঁ, এটা বেসন।
আচ্ছা, তাহলে এটা হ্যাঁ হাই কোয়ালিটির বেতন।
হ্যাঁ, এটা বেসন। আর কাটালে এসে 3200 বেশি না।
ভাই কত বলছেন?
2900।
ভালো দামই তো বলছে। কাকা তো উপর বাজারের লোক আজ মনে কর।
আর আল্লাহ ভরসা। এটা বেসন যারা নেবে
আচ্ছা, ভালো মাল তো, হাই কোয়ালিটির মাল।
তোমার বাড়ি পর দিলে চলো।
2900 বলছে এটা। আচ্ছা,
আর বাহ, বাড়ি পর্দান নিয়ে চল, বাড়ি পর্দান থেকে।
বাসা কোথায়?
আমার বাসা আটাই কইলে ওই পারে বিশেষ।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কি বাড়ির মাল?
হ্যাঁ,
বাড়িতে আর কি পরিমাণ আছে?
আমার মাল আর মন ধারেকের মতো আছে, অল্প আছে।
অল্পই আছে। এটা কত বলে ভাই?
এটা এখনো কেউ কিছু বলে নাই, আমি এইমাত্র আসলাম তো।
কেউ কিছু বলে নাই। আচ্ছা দাদা, বিক্রি কর। দর্শক রয়েছে আজকে পুষ্পপাড়ার হাটে। এই হাটের রসুনগুলো মোটামুটি দেখানোর চেষ্টা করছি। ভাইজান কি ভালো আছেন তো? বাড়ির মাল, বাড়ির বেচা কিনা কত দূর আছে? আর
হ্যাঁ, রসুন তো আছেই।
রসুন শেষ করে ফেলেন নাই বেশি?
না,
কত বলে ভাই?
দাম বলতেছে 2200।
2200 বলছে, আগিয়ে বের পারতেছে না ভাই,
আগিবি কেবল হরে বাংলাদেশ সরকার যদি হচ্ছে গান না এগিয়েতে জনগণ এগিয়ে কেবল হরে 200 দাম হয়, সমরি পায় না, 600 মূল্যে আসি গাদি হরিত হয়।
বাজার নাই। আসলে ভাই এবছর রসুনের খরচ উঠতেছে না, আমদানি হয় প্রচুর। হ্যাঁ,
আমদানির সাথে তো রপ্তানি।
কত বলে ভাই আপনার মাজার এটা?
এটা দাম বলতেছে 1400।
1400। তাহলে তো একবারে এগিয়ে বের পারতেছেন না।
এই অবস্থা, যান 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 যান, চলে গেছে যান।
এ মাল কার আঙ্কেল? কয় মন আনছেন ভাই?
এবারে তো আলাদা
এ দিলাম, এ দিলাম, ও তো মাথাটা এ দিলাম না থাক, এ তাহলে
ভাইয়ের বাড়িতে কি পরিমাণ আছে আর?
ওই পাবে না।
বাড়িতে আছে, শেষ হয় নাই না? বাড়িতে শেষ হয় নাই। ও, সবাই একটা দামের আশায় রাখছিল, যার কারণে
ভাই 4800 টাকা কিনা, আর বেচা হচ্ছে 25 2400।
ও 4800 টাকা করে এই ভাই সব করে কিনে রাখছিল যে প্রতি বছর 8-10 হাজার করে হয়, তাহলে দুটি পয়সা বাড়ায়, কিন্তু এবার তো ধরা খায়া গেছে।
পাইলা
হ্যাঁ, শহের রসুন কত
এ সহেল রসুন কত? ভাই
3000 দাও, 3000 দাও, 3000।
2200 বেশু দেখ
ভাই কিনে রাখছিল, মালগুলি ধরা খায়া গেছে।
4800 কিনা।
4800।
3900 3800।
আচ্ছা দেখুন রসুনটা 4800 করে কিনে রাখছিল বছরের সময়, এখন
3900 কিনছে।
3900।
3900 করে কিনে রাখছিল, আর এখন বলতেছে কত? এখন বলে 2200।
দিবি 2200 দিবি?
আচ্ছা,
এটা দেবে না ভাই।
তো এই ছিল আজকের হাটঘাটের চিত্র। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবে।